দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য দেখেন কত সুন্দর ক্যাম্পিং লাইট নিয়ে হাজির হয়ে গেছি। এগুলোর মধ্যে কালার আছে, বডির কালারও আছে অনেকগুলার, আর এটার মধ্যে ওয়ার্ম কালার পাবেন, হোয়াইট কালার, বিভিন্ন কালারের কম্বিনেশন। এগুলার ডেকোরেশন বলেন, আপনার বাসা বাড়ির ডেকোরেশন, অফিসের ডেকোরেশন, রেস্টুরেন্টের ডেকোরেশন, ইউনিক যারা করতে চান তারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। অথবা যারা ঘুরতে পছন্দ করেন, ট্রাভেলিং করেন, ক্যাম্পিং করেন বিভিন্ন জায়গায় আউটডোরে, তারাও কিন্তু এই লাইটগুলো নিতে পারেন। মাত্র 800 টাকার মধ্যে আমাদের কাছ থেকে এই ধরনের ক্যাম্পিং লাইট নিতে পারবেন। সাথে কিন্তু খুব সুন্দর আবার আমাদের কাছে দেখেন কত ইউনিক একটা টেবিল ল্যাম্প পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টটিও নিতে পারবেন। কত সুন্দর আলোটা দেখেন, অনেক বেশি এগুলো পাওয়ারফুল লাইট। আমাদের কাছ থেকে 990 টাকায় পারচেস করে ফেলতে পারবেন। বাচ্চাদের টেবিল ল্যাম্প পেয়ে যাচ্ছেন, সোলার সিস্টেম, এই যে সোলারের মাধ্যমে চার্জ হবে, এই পাশে জ্বলবে লাইটের আলোটা দেখেন। এখানে কিন্তু পাওয়ার আপ অন লো করতে পারবেন। প্রাইস পড়বে 500 টাকা। এগুলো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেই। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে নিতে পারবেন।